বাবা লোকনাথ এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে মার্চ পর্যন্ত দীর্ঘ প্রায় এক মাস ব্যাপী ফেরিঘাটের কাছে চুঁচুড়া সেন্ট্রাল গ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হতে চলেছে চুঁচুড়া এক্সপো ও মেলা। বাংলাদেশের শাড়ি, ফরিদাবাদের কাচের চুড়ি, বিভিন্ন প্রসাধনী সামগ্রী সহ এই মেলায় থাকছে ফুড জোন, যেখানে বিভিন্ন প্রদেশের খাবার পাওয়া যাবে। পাশাপাশি থাকছে দু চাকা চার চাকার শোরুম। খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা সম্পন্ন হলো এই মেলার। এই মেলার বিষয়ে উদ্যোক্তারা কি বলছেন দেখুন।
পঁচিশে ফেব্রুয়ারি থেকে চুঁচুড়া সেন্ট্রাল গ্রাউন্ডের মাঠে, ফেরিঘাটের যে ফেরিঘাটের পাশে যে মাঠ, সেই মাঠে আমরা পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করতে চলেছি চুঁচুড়া এক্সপো মেলা।
কি কি থাকবে?
এই মেলায় থাকছে বিভিন্ন প্রদেশের শাড়ি, বাংলাদেশের শাড়ি থাকছে, ফরিদাবাদের কাঁচের চুড়ি থাকছে, মেলা জিলাপির দোকান থাকছে, ছোটদের বিভিন্ন রকম খেলনার আকর্ষণীয় তোড়া তোড়া, বেবি ট্যাক্সি, হ্যাঁ ফুড। এবার এছাড়াও থাকছে বিভিন্ন রকম ফুড জোন, সারা প্রদেশ, সমস্ত প্রদেশের খাবার পাওয়া যাবে এখানে। হ্যাঁ, এছাড়াও থাকছে এমনি চার চাকার শোরুম, দু চাকার শোরুম। মানে এই মেলা হচ্ছে সর্বাঙ্গীন সুন্দর এবং স্বয়ং সম্পূর্ণ মেলা হবে।
কবে শেষ হবে?
এটা শেষ হবে, এটা এক মাস ব্যাপী চলবে।
পঁচিশে ফেব্রুয়ারি থেকে
এটা পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চব্বিশে মার্চ পর্যন্ত শেষ হবে, এক মাস ব্যাপী চলবে।
এক মাস ব্যাপী চলবে
উদ্যোগ আছে উদ্যোগ।
উদ্যোক্তা হচ্ছে বাবা লোকনাথ এন্টারপ্রাইজ।
বাবা লোকনাথ এন্টারপ্রাইজ।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।